Hello guys, explore S M এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজ আমরা stand up comedian, roaster, shayar,
तराजू नहीं इनके पास मेरे सच तोलने को, उंगलियां उठाए जो है खुद झूठे मुझे तोड़ने को। जरा बताओ इन्हें किस रब का बंदा जो एक रास्ता बंद करता है हजार खोलने को।
YouTuber and singer এতক্ষণে বুঝেই গিয়েছেন কার সম্পর্কে জানতে চলেছি। হ্যাঁ, munawar faruqui খুবই ট্যালেন্টেড একটি ছেলে। তো যাই হোক, real name Munawar Iqbal Faruqui, nickname Munawar. তিনি আঠাশে জানুয়ারি উনিশশো বিরানব্বই গুজরাটের জুনাগড় জেলায় একটি ভারতীয় মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সে হিসেবে তার বর্তমান বয়স বত্রিশ বছর। মুনাওয়ারের বয়স তো মোটামুটি ভালোই, বাট তাকে দেখে বোঝার কোনো উপায় নেই। তো আসুন মুনাওয়ারের ফ্যামিলি সম্পর্কে জেনে আসি। দুই হাজার দুই সালে গুজরাটে দাঙ্গার সময় তার বাড়িঘর ধ্বংস হয়ে যায় এবং তার মা মারা যান যখন তিনি মাত্র তেরো বছর বয়সে ছিলেন। তার মায়ের নাম এখনো পাবলিক হয়নি। তারপর তার পরিবার মুম্বাই চলে আসে। তেরো বছর বয়সে তার বাবা অসুস্থ হয়ে পড়লে তিনি পরিবারের জন্য কাজ করতে বাধ্য হন। স্কুলে যাওয়ার পাশাপাশি তিনি একটি থালা বাসনের দোকানে কাজ করতেন। তাহলে চিন্তা করুন কতটা স্ট্রাগল করে আজকের মুনাওয়ার সৃষ্টি হয়েছে। তার বাবার নাম ইকবাল ফারুকী। তার বাবাও দোসরা ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালে ইন্তেকাল করে। শুরু থেকেই ছেলেটির কপালই পোড়া। তার কোনো ভাই নেই, বাট তিনজন সিস্টার রয়েছে, একজনের নাম শাবানা। তো যাই হোক, আসুন তার কর্মজীবন নিয়ে জেনে আসি। এপ্রিল দুই হাজার বিশ সালে তিনি তার চ্যানেলে দাউদ, যমরাজ ও অরত নামে একটি sound app comedy video upload করেন,
और बुरा गुजराती है ना, तो उसको दुरूद शरीफ सिखाया। उसकी माँ देख ली, बोले काय को कन्वर्ट कर रहे?
যা তাকে তার প্রাথমিক তারকা খ্যাতি এনে দেয়। দুই হাজার বিশ সালের আগস্ট মাসে তিনি ভারতীয় সঙ্গীত শিল্পী স্পেক্টার সহযোগিতায় তার প্রথম গান জবাব প্রকাশ করেন।
ते रुक गए bro. How you feel when you wanna stand up but they punch you down, make a fake side up. हर जगह वही शोर, कोई कहे इग्नोर, ये तो होता ही आर्टिस्ट के साथ भाई छोड़। बोले जान दे, बोले जान दे, ये कलम मेरी बोले तू लिखारी है लिखारी, तू लिखाई सही सबको जवाब दे, जवाब दे, जवाब दे, जवाब दे।
দুই হাজার একুশ সালে আঠাশে ফেব্রুয়ারি তিনি তার ইউটিউব চ্যানেলে গোস্ট স্টোরি নামে একটি sound app comedy video upload করেন। দুই হাজার বাইশ সালে তিনি কাঙ্গানা রানাওয়াতের রিয়েলিটি টেলিভিশন শো লক আপে একজন প্রতিযোগী হন। দুই হাজার বাইশ সালে আটই মে তাকে শো এর বিজয়ী ঘোষণা করা হয়। দুই হাজার বাইশ সালে পাঁচই নভেম্বর তিনি প্রেস নুরুলা এবং প্রণয় অঞ্জলির সাথে শোধ নামে একটি পাঞ্জাবি গান করেছিলেন। গানটি কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। ইউটিউবে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ভিউ রয়েছে। মুনাওয়ারের লাইফে বিশাল পরিবর্তনটি এই বছর bigg boss সতেরো এর উইনের মাধ্যমে আসে, অন্যথায় তো তাকে জেলেও যেতে হয়েছে। মুনাওয়ার ফারুকীকে দুই হাজার একুশ সালে একই জানুয়ারি মধ্যপ্রদেশের ইন্দোরে তার একটি শো এর মাঝখানে গ্রেপ্তার করা হয়। অভিযোগ করা হয়েছিল তিনি তার শোতে হিন্দু দেবতা এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছিলেন। তো যাই হোক, ছেলেটির শায়রিগুলা কিন্তু হার্ট টাচিং। আসুন জেনে আসি। জাব লাড়কার গুজারি হোগি জিন্দেগি,
जब लड़कर गुजारी होगी जिंदगी पूरी, वो कामयाबी का दौर दूसरा होगा। जब अव्वल होगी दुश्मनों की खामोशी हर जगह, नामे मुनव्वर का शोर दूसरा होगा।
শায়রিটি জীবনকে অন্যরকম ভাবে দেখার হৌসলা দেয়। কিসি কি নাফরাত কা বাহানা বান গয়া হুঁ।
किसी की नफरत का बहाना बन गया हूं, किसी की हंसी का सहारा बन गया हूं, टूटने पे उनकी ख्वाहिश होगी पूरी, सही कहते हैं मैं सितारा बन गया हूं।
কেউ মন ভেঙে থাকলে এইটা শোনার পর অন্যরকমই অ্যাটিটিউড চলে আসবে। এমন আরও রয়েছে।
कि वो बहती नदी सी है रुका हुआ हूं मैं, वो खजाने सी है लूटा हुआ हूं मैं, उसके आगे अब मेरा कोई वजूद नहीं रहा, गलतियां वो करे और चुका रहा हूं मैं।
তো যাই হোক, মুনাওয়ার গড গিফট ট্যালেন্টেড একটি ছেলে। কথায় আছে, দুনিয়ার যত অসাধু লোকজন রয়েছে, যতই ট্যালেন্টগুলো দাবিয়ে রাখতে চাক না কেন, তারা নিজের যোগ্যতা নিয়ে একদিন সামনে আসবেই। মুনাওয়ার মনের দিক দিয়ে অনেক ভালো একজন মানুষ। তো যাই হোক, এমন বায়োগ্রাফি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।